ম্যাকেনজি পার্কে রাতের অন্ধকারে পুকুর ভরাটের অভিযোগ, সরব প্রশাসন, তদন্তে নেমেছে ভূমি দপ্তর। মুর্শিদাবাদের জঙ্গিপুর শহরের প্রাণকেন্দ্র ম্যাকেনজি পার্ক ময়দানের পাশে অবস্থিত একটি প্রাচীন পুকুর নিয়ে ফের শুরু হয়েছে চাঞ্চল্য। অভিযোগ, রাতের অন্ধকারে বেআইনিভাবে পুকুরটি ভরাট করছে একাধিক প্রমোটার। যদিও ঠিক কারা এই ঘটনার পেছনে রয়েছে তা এখনো স্পষ্ট নয়। তবে ইতিমধ্যেই তদন্তে নেমেছে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। এই ঐতিহ্যবাহী জলাশয়টি বহুদিন ধরেই ধীরে ধীরে ভরাট হওয়ার অভিযোগ উঠছিল। পূর্বে সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হতেই ঘটনাস্থলে আসেন বিজেপি নেতা রাহুল সিনহা ও প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তাদের হস্তক্ষেপে কিছুদিন কাজ বন্ধ হয়েছিল, কিন্তু ফের রাতের অন্ধকারে শুরু হয় পুকুরে মাটি ফেলার কাজ। বিষয়টি নজরে আসতেই দ্রুত ঘটনাস্থলে পৌঁছান জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম। তিনি সাফ জানিয়ে দেন, কোনোভাবেই পুকুর ভরাট চলবে না। যে মাটি ফেলা হয়েছে তা দ্রুত সরিয়ে নিতে হবে এবং জলাশয়টি আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। ভূমি দপ্তরের এক আধিকারিক বলেন, পুকুর ভরাট সম্পূর্ণ বেআইনি, তদন্ত চলছে, দোষীদের বিরুদ্ধে কড়া আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি দীনেশ সাহা জানান, এই পুকুরটি বহু পুরনো এবং খেলার মাঠের জল নিষ্কাশনের একমাত্র পথ। একে ভরাট করার মানে পরিবেশ ও জনজীবনের উপর আঘাত করা। যারা এই কাজ করেছে তাদের শাস্তি হওয়া উচিত। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন রাজ্যের কোনো পুকুর বা জলাশয় ভরাট করা যাবে না। তা সত্ত্বেও শহরের বুকে প্রশাসনের নাকের ডগায় কিভাবে এমন কাজ চলছে তা নিয়েই উঠছে প্রশ্ন। জঙ্গিপুরবাসী এখন তাকিয়ে প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে। জলাশয় রক্ষা ও দোষীদের শাস্তির দাবিতে সরব শহরের সচেতন নাগরিকরাও।
আমরা একটা অভিযোগ পেয়েছি, হয়তো সে অভিযোগ পেয়েছি, অভিযোগ পাওয়ার পরে আমার যে রেভিনিউ ইন্সপেক্টর তাকে ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ইমিডিয়েট ওই জায়গাটা দেখে এসে আমাকে রিপোর্ট করতে বলা হয়েছে। যদি কিছু করে থাকে অবৈধভাবে আমরা নিশ্চয়ই অ্যাকশন নেব, আইন অনুযায়ী অ্যাকশন নেব।
ওটা খেলার মাঠ, খেলার মাঠ ওইটা।
হ্যাঁ, সেটা সেটাই তো যাচ্ছি ইনকোয়ারি করতে, দেখে নিচ্ছি।
রঘুনাথ রঘুনাথগঞ্জের বুকে একটি খেলার মাঠ আছে বড়, সেটা হচ্ছে ম্যাকেঞ্জি ময়দান।
ও খেলার মাঠের কাছেই নাকি?
একদম।
হ্যাঁ, আচ্ছা
মাঠে জমা যত জলগুলো গিয়ে ওই ওই নালাতেই পড়তো। এবার এটা যদি বন্ধ হয়ে যায়, বিগত দিনে মাঠের জলগুলো মাঠে থেকে যাবে, বাচ্চারা খেলাধুলো করতে পারবে না।
এমনকি বইমেলা পর্যন্ত সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, ওটা আমরা দেখে নিচ্ছি, ওই রিপোর্টটা পাই আগে। যদি অবৈধ কিছু ইয়ে হয় নিশ্চয়ই আমরা অ্যাকশন নেবো আইন অনুযায়ী। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষও জানাবো, অসুবিধা নেই।
ওই মাটি ওই মাটিটা পড়ে আছে, ওইটা কি উঠবে না পড়ে থেকে যাবে?
ইনকোয়ারিটা দেখে নিই, নিশ্চয়ই উঠবে। অবৈধভাবে যদি কেউ ফেলে থাকে নিশ্চয়ই উঠবে। আমরা আমরা আমাদের তরফ থেকে আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার সেটা করবো আমরা।
কারণ ওই মাটিতে বৃষ্টি হলে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উদুদ আলী, বিএলআরও রঘুনাথগঞ্জ।
ঠিক।
ভরাট হচ্ছে, সেখানে আমাদের আরও সাহেব এসছে, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আছে। তো যাই হোক, আমরা পুকুর ভরাট করতে দেবো না। আমরা বিএলআরকে বললাম কি মাটি এগুলো তুলে তুলে ফেলার ব্যবস্থা করো।
তো আমি আজকে চিঠিটা করে দিচ্ছি, দু একদিনের মধ্যে আমরা চেষ্টা করবো মাটিটা তুলে ফেলার জন্য।
এই পুকুরটা দীর্ঘদিন ধরে ভরাট হচ্ছে,
না, কে ফেলেছে আমি জানি না, এখন কার পুকুর তাও জানি না, এখন তো কেউ নাই। আমরা দেখছি ওই বেরোকে দেখছি কার নামে কী আছে না আছে।
দীর্ঘদিন ধরে অল্প অল্প করে ভরতে ভরতে আজকে এই অবস্থায় নিয়ে এসেছে।
না সেটা তো দেখতে পাচ্ছি, এটা পুকুরটা বেশ বড়ই ছিল, কিন্তু দেখছি আজকে দেখছি একদম গোটা ভর্তি করে দিয়েছে, আর মাটি মাটিও ফেলছে।
বারংবার ভরাট হচ্ছে, বাধা বারংবার ভরাট হচ্ছে, বাধা পড়ছে, তাও আবার ভরাট হচ্ছে, আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
এই এবার যার নামে জায়গা আছে তার নামে কেস হবে।
যদি এই পুকুরটা ভরাট হয়, কারণ ঐতিহ্যবাহী এবং একমাত্র জঙ্গিপুরবাসীর বা রঘুনাথগঞ্জবাসীর খেলার মাঠ, সেই মাঠের জল নিষ্কাশন একবারে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে এই ম্যাকেনজি পার্ক মাটি ভাগাড়ে পরিণত হতে বাধ্য থাকবে, কারণ জল জমবে, খেলাধুলা বন্ধ হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি পৌর প্রশাসক হিসাবে কি ব্যবস্থা নিচ্ছেন?
এটা বন্ধ হবে না, পুকুরই থাকবে,
Thank you,
এটা আমার পৌরসভা থেকে নির্দেশ থাকবে।
thank you sir.